বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি রক্তদানের বিষয়ে তরুণ প্রজন্মকে সচেতন করা, তাদের উদ্বুদ্ধ করা ও রক্তদানের অমূলক ভীতি দূর করার উদ্দেশ্যে ধূমকেতু ইয়ুথ ফাউন্ডেশনের আয়োজনে পটুয়াখালীতে পালিত হয়েছে বিশ্ব রক্তদাতা দিবস। শনিবার সকাল দশটায় উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয় আয়োজন। দিনব্যাপী পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের সব রক্তের যোগান দেয় স্বেচ্ছাসেবকরা। এ সময় স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর দিলরুবা ইয়াসমিন লিজা ও জেলা পুলিশ হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর মোহাম্মদ জিয়াউর রহমান। এ সময় কর্মসূচিতে উপস্থিত ছিলেন ধূমকেতু ইয়ুথ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি আহমেদ কাউসার ইবু ও স্বেচ্ছাসেবী দল। রক্তদানের পাশাপাশি আলোচনা, রক্তদাতাদের উপহার ও সচেতনতামূলক কার্যক্রমে কর্মমুখর হয়ে ওঠে পটুয়াখালী মেডিকেল কলেজের ব্লাড ব্যাংক এলাকা।
বিশ্ব রক্তদাতা দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে ধূমকেতু ইয়ুথ ফাউন্ডেশন একটা ভিন্ন আয়োজন করেছে। এখানে পটুয়াখালী সদর হসপিটালে আজকে এই দিনে পটুয়াখালী সদর হসপিটালের যত রোগী রয়েছে, যেই পরিমাণ রক্ত দরকার রোগীদের, সেই রক্ত আজকে আমরা সরবরাহ করছি। দিনব্যাপী এই আয়োজন আমরা পরিচালনা করছি। এই আয়োজনের মধ্য থেকে আমরা তরুণদেরকে জানাচ্ছি যারা স্বেচ্ছায় পরবর্তীতে রক্ত দিতে উদ্বুদ্ধ হবে এবং আমাদের মতো স্বেচ্ছাসেবী হয়ে পরবর্তী প্রজন্মের জন্য নতুন বাংলাদেশ বিনির্মাণে সহযোগিতা করবে।
এটা আজকে পালন করার মূল কারণ হচ্ছে রক্তের অভাবে দেখা যায় অনেক সময় সিজারিয়ান পেশেন্ট সিজারের বেডে আটকে যায়, তারপরে তারা অনেক রুগী আবার মারাও যায়। এই জন্য নতুন তরুণ প্রজন্ম যারা আছে আমাদের মতো ইয়াং, তারা যেন এই রক্তদানে উদ্বুদ্ধ হয় এবং উৎসাহ পায়, সেজন্য আমরা আজকে যেটা পালন করেছি। এখন পর্যন্ত চলমান, আমাদের আরো রক্ত যাচ্ছে, যোগান দিচ্ছি।
আমরা সবাই মিলে যদি এরকম মহৎ উদ্যোগে সবসময় সংশ্লিষ্ট থাকি, ইনশাআল্লাহ আমাদের এই বাংলাদেশকে আমরা সুন্দর বাংলাদেশ হিসেবে পরিণত করতে পারবো। আমি সর্বোপরি ধূমকেতু ইউথ ফাউন্ডেশন এবং এখানে আজকে যারা ভলান্টিয়ার যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তাদের দেখে আমাদের সমাজে আরও বিভিন্ন মানুষ যদি ব্লাড ডোনেশন উদ্বুদ্ধ হয়, তাহলে কিন্তু আমাদের প্রতিনিয়ত বিভিন্ন মুমূর্ষু রোগীর যে রক্তের প্রয়োজন হবে, এই চাহিদা কিন্তু আমরা সহজেই পূরণ করতে পারবো। অন্তত মানে রক্তের অভাবে আমাদের মানে কোনো প্রাণহানি ঘটবে এটা আমরা মানে এই আশঙ্কা থেকে আমরা মুক্ত থাকতে পারবো। তা আমি তাদের প্রোগ্রামের যথাযথ সাফল্য কামনা করি এবং ভবিষ্যতেও তারা এরকম সামাজিক কর্মকাণ্ডে উদ্বুদ্ধ হবে এই আশাবাদ ব্যক্ত করি। ধন্যবাদ।